হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার গাছে টমেটো খেয়ে যাচ্ছি, হয়ে যাচ্ছে। দেখো কত টমেটো এসছে, এই দেখো সব পেকে পেকে গেছে, গাছ ভর্তি ভর্তি টমেটো হয়েছে। দেখো প্রতিটা ডালে দেখো টমেটো ভর্তি। টমেটোগুলো গাছগুলো খাওয়ার দিয়ে আর তোমাদের দেখেছিলাম কিভাবে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি, যার জন্য এত টমেটো হচ্ছে। সে প্রথম থেকে গাছ লাগানো থেকে খেয়ে যাচ্ছি, মোটামুটি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি যাচ্ছে, এখনও দেখো গাছে ভর্তি টমেটো। এদের কত বড় বড় টমেটো হয়েছে। এই দেখো, এই যে গাছ ভর্তি ভর্তি টমেটো, দেখেছো কত টমেটো হয়েছে। তো এখন আমি কি করব, গাছগুলো আরেকটু আজকে পরিচর্যা করব। গাছগুলোকে দেখো লম্বা হয়ে, এই যে কতটা লম্বা হয়ে গেছে, মাথা পর্যন্ত চলে গেছে টমেটো। তো এই গাছগুলো একদম হেলে গেছে। এ বাবা ভেঙে গেল গো, গাছের মাথাটা ভেঙে গেল, এত নরম না। এই দেখো কতটা টমেটো ধরে আছে, এই ডালটা ভেঙে গেল এখান থেকে। যাই হোক, আমি গাছের ডালগুলো একটু কাটাই ছাটাই করবো আজকে, তাহলে অনেক দিন ভর টমেটো দেবে। তো এই গাছের নিচের ডালগুলো দেখো, নিচের ডালগুলো একদম আগাছাগুলো একদম কেটে দিতে হবে, যত ডাল আছে। এগুলো আমাদের কোনো কাজ হয় না। এই যে হলুদ পাতা হয়ে গেছে, আমি অনেকদিন কাটাই ছাটাই করিনি, তোমাদের সঙ্গে দেখাইনি তোমাদেরকে, আর কাটাই ছাটাইও করিনি। তো আজকে দেখো হলুদ পাতা, এই যে হলুদ পাতা যেগুলো শুকনো পাতা, এগুলো সব কেটে দিতে হবে। দিলে পরে আবার ভর ভরপুর দিয়ে খাবার দিলে আবার ভরপুর টমেটো আসবে। তো আমরা এইভাবে বারো মাস টমেটো পেতে পারি। এই যে হলুদ পাতা দেখো, শুকনো পাতাগুলো কত হয়ে গেছে দেখো। তো এইভাবে করে সব ডালগুলো আমি কেটে দেবো, নিচে যত ডাল আছে আগাছা আছে সব কেটে দেবো। দিলে পরে আবার এই দেখো এইভাবে করে কেটে দিতে হবে। যত ডালগুলো আছে, হলুদ পাতা ডাল আছে, যত খারাপ খারাপ ডাল আছে এভাবে কেটে দিতে হবে, একদম ঝুড়ে কেটে দিতে হবে, একটা ডালও রাখা যাবে না। এই যে এভাবে সব ডালগুলো কেটে দিতে হবে। এগুলো আগাছা, এগুলো কাজে মানে শুধু খাওয়াটা খায়, আর কোনো কাজ কাজে হয় না। এগুলো শুধু যেগুলো খাবার দিই সেগুলো খেয়ে এরা হেলদি ফুলদি হয়, আর গাছে খাওয়ারটা পায় না। তো এভাবে করে তোমরা এখনও সময় আছে টমেটো গাছের এইভাবে করে নিচের ডালগুলো যত আগাছা ডাল আছে সব ডাল কেটে দাও। এইভাবে কেটে দিলে কি হবে, আবার নতুন করে টমেটো আসবে। এই যে আমি যত হলুদ পাতা আছে, ইস টমেটো গাছগুলো কাটা পড়ে যাচ্ছে গো। এই দেখো এই ডালটা ভেঙে গেল এখানে, এই যে এখান থেকে এই মাঝখান থেকে এই যে ভেঙে গেল ডালটা, কত টমেটো আছে ডালটায় দেখো। যাই হোক ওটা হয়তো হবে, ওখানে রেখে দিলাম, ওটা আর কাটলাম না। এভাবে কেটে একটু খাবার দিয়ে দিলে বহুত দিন অবধি আমরা এই গাছে টমেটো পাবো। একদম নিচের পাতাগুলো যত আছে ঝুড়ে দিতে হবে একদম, এগুলো একটা ডাল পাতা রাখা যাবে না। এভাবে করে আমি সবগুলো পাতা কেটে দেবো।
একদম হালকা করে দিতে হবে যাতে ওরা হাওয়া বাতাস ঢোকে, ওরা খাওয়াটা ঠিকমতো খেতে পারে, তাহলে অনেক দিন অবধি ওরা টমেটো দেবে। তো এইভাবে সবগুলো ডাল কেটে দিলাম, এভাবে কেটে দিলাম। এই দেখো ফাঁকা করে দিয়েছি একদম মাঝখানে, শুধু গাছগুলো আছে। তো এখন বন্ধুরা কি করবো, এই দেখো নিচে দিকে নেমে গেছে, নেমে ঝুলে ঝুলে টমেটো ধরছে। দেখো কত নিচের দিকে ঝুলে ঝুলে আছে, দেখো কত ফুল এসছে এখনো, এই যে কত টমেটো ধরেছে। কতদিন থেকে টমেটো খাচ্ছি গাছটায়, এখনো ধরছে। তো যতই দাম কমে যাক কিন্তু বাড়ির জিনিসের ব্যাপারটা আলাদা। এগুলো সার কম, একদম সার নেই, অল্প সারে। আমার খুব বড় বড় হয় না সবজিগুলো, কিন্তু আমি সার দিই না, যে সার দিয়ে আমি খাবো না। যেটুকু গোবর সার আর ভার্মি কম বাড়িতে যে জৈব সার করি, কিচেন কম্পোস্ট করি, এগুলো দিয়ে আমি সবজিগুলো করি। এবার আমি সার বাইরে থেকে সার কিনে খাবো, আবার বাড়িতেও সার খাবো, যার জন্য আমি সার একদম দিই না। একটু ছোটো হয় হোক, এই দেখো ছোটো ছোটো হয়েছে, সবাই বলে কতটুকু এই টমেটোগুলো একদম, অবশ্য চেরি টমেটো এগুলো ছোটো ছোটো হয়েছে, তাও হোক ঠিক আছে, কিন্তু আমি সার দিয়ে খাবো না, সার দেবোই না একদম। তো গাছগুলো কাটাই ছাঁটাই করলাম, কাটাই ছাঁটাই করলে তো একটু খাবার দিতে হবে, তো এখন একটু খাবার দিয়ে দেবো। এই দেখো তার সঙ্গে পেঁপেটা কত বড় হয়েছে, একই ক্যারেটের মধ্যে পেঁপেটা হয়েছে, কত বড় হয়েছে দেখো পেঁপেটা। একটা পেঁপেই ধরেছে কিন্তু অনেক বড় হয়েছে, এটা পাকিয়ে তারপর তুলবো। তো এখানে এই যে আমি গোবর ভিজিয়ে রেখেছিলাম, শুকনো গোবর, দিয়ে গোবর সারটা করে নিয়েছি। এই সারটা এখন গাছে দিয়ে দেবো। এই যে বালতিতে জল নিয়েছি, এর মধ্যে এই গোবরটা দেখো কালারটা কীরকম হয়ে যায় গোবর সার দেওয়ার জন্য। তো এই সারটা এখন আমি, এই সারটা এত উপকারিতা তুমি তোমরা ভাবতে পারবে না যে এই সারটার কতটা গুণাগুণ। আমি এইভাবে এই সারটা এই এই গাছগুলো দিয়ে দেবো, একসঙ্গে সবগুলো গাছ খাবার পেয়ে যাবে। আর কি করব আমি এখন, এই পাতাগুলো যে কেটেছি এই পাতাগুলো আবার আমি যেখানে কিচেন কম্পোস্ট করব সেখানে এই পাতাগুলো দিয়ে দিব, তাহলে এগুলো আমার সারওয়ালা পাতা, এগুলো আমার কিচেন কম্পোস্টে লেগে যাবে। এইভাবে গাছ করলে পারে আমাদের বাগান থেকেই আমাদের অনেক কিছু আমরা পেয়ে যাই। তো বন্ধুরা তোমরা এইভাবে গাছ করো, গাছের সঙ্গে থাকো, খুব শান্তি পাবে। তো এই যেখানে কি কিচেন কম্পোস্ট করছি, এখানে আমি এই পাতাগুলো দেখো, এই পাতাগুলো কেটে নিয়েছি, এই পাতাগুলো এখানে দিয়ে দিলাম, টমেটোর পাতাগুলো যতগুলো পাতা হলো দিয়ে আমি এই ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে দেবো, দিয়ে এর উপর চাপা দিয়ে দেবো, তাহলে এটা আস্তে আস্তে কিচেন কম্পোস্ট হয়ে যাবে।
আর আমি এখানে এই যে আদা নিয়েছি, এটা বীজ, বীজের আদা, এটা বীজ, বীজ করার জন্য নিয়ে এসেছি। যেখানে বীজ পাওয়া যায় সেই, সেই, সেই দোকান থেকে নিয়ে এসেছি। তো এই আদাগুলো আজকে বসিয়ে দেবো। তো এখানে আমি মাটি নিয়েছি, পুরনো মাটি, আমি কিছুটা চুন মিশিয়ে মাটিটা কিছুদিন রেখে ফেলে রেখেছিলাম। আর এখানে গ্রো ব্যাগ করেছি, মানে বস্তা দিয়ে গ্রো ব্যাগ করেছি। এর নিচে যত ঝাড় ঝুড় দেওয়া পাতা মাটি টাটি যত কিছু আছে সব দিয়ে দিয়েছি। এ দেখো, এগুলো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এখানে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। আর দিব এখানে হাড় গুঁড়ো, এখানে এক দু চামচ হাড় গুঁড়ো দিয়ে দেবো। এই যে হাড় গুঁড়োটা দিয়ে দেবো। এর আগে আদা গাছ লাগিয়েছি, ওগুলো কিছুটা গাছ বেরিয়ে যাচ্ছে, আজকে আবার কিছুটা লাগাবো। আর তার সঙ্গে দেবো এখানে খোল গুঁড়ো, এই যে খোল গুঁড়ো করে নিয়েছি, এই যে খোল গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এই মাটিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। করে নিয়ে এর মধ্যে আমি আদাটা লাগাবো। এই বস্তা ভর্তি আদা হবে। এই কটা, এই, এই দেখো কটার আদা দেখছো, এই আদাগুলো ঠিক মতো লাগিয়ে দিলে আর একটু মাঝে মাঝে খাবার দিলে, খোল জল, খোল পচিয়ে জল দিলে একদম তোমার গাছ ভর্তি, মানে বস্তা ভর্তি, গ্রো ব্যাগ ভর্তি আদা হবে। তো আজকে তোমাদের দেখালাম কীভাবে আদা লাগাতে হয়। এই মাটিটাকে আমি চেপে চেপে এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো, দিয়ে মাটিটাকে ভালো করে চেপে দেবো, দিয়ে এর মধ্যে আদার বীজগুলো লাগিয়ে দেবো। আমি গত বছর লাগিয়েছিলাম, এবার অনেকগুলো আদা পেয়েছি। আবার ওই গাছগুলো থেকে কিছুটা তুলে নিয়েছি, কিছুটা বীজ আবার লাগিয়ে দিয়েছি বস্তার মধ্যে। তোমাদের সেটা দেখাচ্ছি কিভাবে লাগিয়েছি। তো এইভাবে করে এভাবে করে আদা করলে অনেক আদা পাওয়া যায়। আদা হলুদ করেছি, একই পদ্ধতিতে আদা হলুদ করা যায়। তো আমি দুটো ব্যাগে, গ্রো ব্যাগে আদা আর হলুদ বসিয়েছি। আজকে আমি আরও কিছুটা আদা নিয়ে এসে এই, এই এটার মধ্যে বসিয়ে দেবো। তো এই মাটিগুলো এখন আমি এই বস্তার মধ্যে দিয়ে দেবো। এই যে গ্রো ব্যাগটা, মানে বস্তাটা গ্রো ব্যাগ করেছি, এর মধ্যে দিয়ে দেবো। এভাবে ভালো করে চেপে দিতে হবে, অনেকটা লেয়ার মাটি দিতে হবে। আগে পাতা টাতাগুলো দিয়েছি, ভিজিয়ে নিয়েছি ভালো করে, এখন মাটি দিতে হবে। তো এইভাবে এই মাটি দিয়ে এই মাটির মধ্যে আমি বসিয়ে দেবো আদাগুলো। এতটা দিয়েছি, আবার পরে আদাটা বসানোর পর আবার কিছুটা দিয়ে দেবো। তো এই দেখো, এইভাবে করে মাটিটা সবটা ঢেকে দিলাম, নিচের পাতা টাতাগুলো। এখন আমি এই আদাগুলো বসিয়ে দেবো। এই আদাগুলো, এই যে মাথাগুলো উপর দিক করে, এই দেখো এখান থেকে, এই দেখো এখান থেকে, এই যে তোমাদের দেখাতে পাচ্ছি না, এই যে এখান থেকে গাছ বেরোবে। তো এইভাবে বসিয়ে দিতে হবে, যেখান থেকে গাছ বেরোবে সেটা উপর দিকে করে বসিয়ে দিতে হবে।
এই যে বড় আদাটা নিলাম, এই যে মাথা থেকে দেখো সাদা সাদা গাছ বেরোনোর মতো হয়ে গেছে। তো আমি কি করব, এখানে এই সাইডে একটু সাইডে দিতে হবে, দিয়ে এইভাবে চেপে দিতে হবে। এই মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে, বসানোর পর মাটিটাকে সুন্দর করে চেপে দিতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো অনেক বড় গ্রো ব্যাগটা অনেক বড়, মানে বস্তাটা অনেক বড় নিয়েছি। তো এখানে আমি সবগুলো আদা লাগিয়ে দিব। এই যে এই যে মাথার এই এই বোলগুলো আছে, এগুলো থেকে আদা বেরোবে। এ সুন্দর আদা হয় এইভাবে করে আদা লাগালে। এটা আমি সবগুলো লাগিয়ে দিলাম। এই দেখো যতগুলো নিয়ে এসেছিলাম সবগুলো, এখানে মোটামুটি আড়াইশো মতো আদা ছিল। দেখা যাক কতটা হয়। গত বছর আমি এরকম দু টুকরো আদা আমি প্রথম লাগিয়েছি গতবার, দুটো গাছ বেরিয়ে গেছিলো, সে আদা লাগিয়েছি। আমি মোটামুটি হাফ কেজি মতো আদা পেয়েছি। তো এখানে আড়াইশো মতো আদা লাগিয়ে দিলাম। আর এটা আজকে খুব যত্ন করে বসিয়ে দিলাম। ওইটা আমি সাধারণভাবে বসিয়ে দিয়েছিলাম, কোনো রকম কেয়ার নিইনি, এমনি মাটির মধ্যে বসিয়েছিলাম, তাতে আমি অতটা আদা পেয়েছি। আর এবার আমি এটা মাটি তৈরি করে বসালাম, দেখা যাক কি হয়। তো বাদ বাকি এই মাটিটা আমি আরও যে গাছ যেখানে আদা আর হলুদ গাছ লাগিয়েছি সেখানে আমি দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এখানে আমি লাগিয়েছিলাম মোটামুটি এক মাস আগে। এই দেখো এই যে এই গাছ, এইগুলোতে আদা লাগিয়েছিলাম। এগুলো হচ্ছে পুরোনো গাছ ছিল, তার সঙ্গে আমি নতুন কিছু গাছালা আদা ছিল সেগুলো লাগিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে এখানে হলুদ লাগিয়েছি, দেখো মাথাগুলো বেরিয়ে আছে, এই যে হলুদের মাথাগুলো বেরিয়ে আছে, এই যে হলুদ লাগিয়েছি। তো এগুলোতে আমি এখন একটু খাওয়ার মানে মাটি দিয়ে দিব, খাবার দিয়ে দিব। এখানে একটা দেখো কুমড়ো গাছ কি সুন্দর হয়েছে, খুব সার পেয়েছে, পেয়ে একটা কুমড়ো গাছ হয়েছে। তো এই আদার উপরে আমি একটু মাটি দিয়ে দেবো, যে মাটিটা করলাম এটা সার মাটি, আগেও সার মাটি দিয়ে লাগিয়েছি, আবার একটু মাটি দিয়ে দিলাম। এই মাটিগুলো দিলে কি হবে, মাথাগুলো ঢাকা পড়বে, তাড়াতাড়ি করে গাছ বেরোবে। একটু চাপা দিয়ে চেপে চেপে এভাবে বস্তা সাইড দিয়ে চেপে চেপে দিতে হবে। মাটিগুলো এভাবে দিলাম। আর এই যে হলুদের গাছের এটাও এভাবে করে মাটিগুলো দিয়ে দিব। দিলে কি হবে, এটা একটু ঢাকা পড়ে যাবে, ঢাকা পড়লে গাছগুলো তাড়াতাড়ি করে মানে গাছ বেরোবে। এভাবে করে ঢেকে দিতে হবে, দিয়ে চেপে দিতে হবে, একটু একটু হালকা হালকা করে চেপে দিতে হবে। এর মধ্যে কুমড়ো গাছটা হয়েছে, কুমড়ো গাছটা আমি নষ্ট করিনি, দেখি কতটা বড় হয়, তারপর অন্য জায়গায় উঠে লাগিয়ে দেবো, আর নাহলে এই সাইডে থেকে যাবে। বেশি করে খাবার দিতে হবে, এই সাইডটাই থেকে যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা গাছ বা সবজি করতে পারো। তো আমি এবার আজ আদা লাগিয়েছি, এলাচ লাগিয়েছি, তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কিছু যদি আমি ভুল করে থাকি তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের কিছু জানা থাকলে একটু আমাকে জানিও। আমি কিছু জানি না যদিও, যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।